হ্যালো, গুড মর্নিং। কী অবস্থা সবার? আমি তো খুব ভালো, তোমরাও নিশ্চয়ই খুব ভালো আছো। অনেকদিন পরে আজকে নেমন্তন্ন খেতে যাচ্ছি মামার বাসায়। ঘুম থেকে উঠে আমি আগে আমার ডেলিকার রুটিন কমপ্লিট করে নিই, তারপর স্নান টান শেষ করে আমি, বনু আর ভাই মিলে আমরা তিনজন বেরিয়ে যাই। মা আর বাবু পরে আসবে। আমার আজকের এই ব্লগটা হচ্ছে জামাই ষষ্ঠীর। গ্যালারিতে এত বেশি বেশি ভিডিও হয়ে গেছে, কখন কোনটা আপলোড করবো আমি বুঝেই পাচ্ছি না। তো চলো অবশেষে আজকে তাহলে আমি জামাই ষষ্ঠীর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেই দিচ্ছি। বাসা থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছি, কারণ আজকে সারা দিন ধরে বৃষ্টি। জামাই ষষ্ঠী আর বৃষ্টি হবে না, এটা কি হতে পারে? তো চলো কোনো রকমে একটা অটো ম্যানেজ করে আমরা এখন চলে যাচ্ছি। তবে কাঠপোড়া গরম থেকে বৃষ্টি থাকলে আমার বেশ ভালোই লাগে, কোনো কাজ করতেই বিরক্ত লাগে না, আরামসে সব কিছু করা যায়। তাছাড়া আজকে এত মানুষজন হবে, একদম বিতিকিচ্ছিরি অবস্থা হয়ে যেত যদি এরকম কাঠমরা গরমটা আজকে থাকতো। তো একদিকে বৃষ্টি হয়েছে, ভালোই হয়েছে, আমরাও মজা করতে করতে চলে যাচ্ছি, কোনো গ্যাদারিংই আজকে হবে না। বাসাতে ঢুকেই দেখি এত এত জল জমে আছে। তারপরে দেখলাম দিদা অঙ্কুকে নিয়ে গেল কাঁঠাল কিনে আনতে, কারণ কালকে রাতে মামা যে কাঁঠালগুলো এনেছিল সবগুলাই নাকি একদম পচা ছিল। তার জন্য দিদা আবার আজকে গিয়ে তার জামাইদের জন্য ভালো ভালো কাঁঠাল কিনে নিয়ে এসেছে। এই যে এটা হচ্ছে আমার দিদা। এই মহারানী বাড়িতে ঢুকেই ফটোশ্যুট করতে লেগে গেছে। আর আমার কাজ হচ্ছে ওরা ফটোশ্যুট করবে, খেলবে, দৌড়াবে, রং ঢং করবে, আর আমি পিছন পিছন একটু ক্লিপ ক্যাপ করব। তারপর আমি নীলুকে একটু ধরে দৌড়াদৌড়ি করে তারপর ঘরে গিয়ে বসলাম। আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম, উনো খেলছিলাম, আর তখনই সোনাই রানী আমার এই ভিডিওটা ক্যাপচার করেছিল। ইভেন হ্যাঁ, এই ভিডিওটা আমার খুবই ভালো লেগেছিলো, what ever. তারপর আমরা সবাই মিলে একটু আড্ডা দিলাম, গল্প করলাম, অনেক হৈ হৈ করলাম। মামার বাসাতে আসলে আমাদের সময়গুলো এভাবেই যায়, সবার সাথে হা হা হি হি হো হো করে করে। আর সবচাইতে ভালো সময় কাটে আমার এটাকে চটকিয়ে। আমি যখনই আসি নীলুকে ধরে ধরেই থাকি। তো যাই হোক, এদিকে দিদা ষষ্ঠীর জন্য সব কিছু বন্দোবস্ত করছিল, আর আমি এই আটিটা নিয়েছিলাম। এটাকে কি বলে আমি ভুলে গেছি, আর এটাতে কি কি দিয়ে বানানো হয় এটাও আমি ভুলে গেছি। যাই হোক, রান্নাঘরে মা সবার জন্য খাবার বাড়ছিল, তার মধ্যে আমি ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর দিদার মুখে ফ্ল্যাশ ধরতেই বলছে, ধুর আমি এমনি কানাবেটি, চোখে দেখি না, তার মধ্যে এই লাইট, what ever. তারপর আমি আবার সুযোগ পেয়ে নিলয়টাকে একটু চটকে নিলাম। তো বাবু আর মা বসে গিয়েছে ষষ্ঠী খাওয়ার জন্য, দিদা ওদেরকে ষষ্ঠী দিয়ে দিচ্ছিল। বাবু আর মায়ের শেষ হয়ে গেলে তারপর মামা বসবে, মামার হয়ে গেলে তারপর আমরা বিচ্ছু বাহিনীর সবাই একসাথে বসবো। তো ইনি হচ্ছে আমার ছোটো মামা, বেচারি শ্বশুরবাড়িতে তো ষষ্ঠী আজকে খেতে পাচ্ছে না, কারণ উনি সিঙ্গেল, ওনার তো এখনও বিয়েই হয়নি। What ever, চলো সামনের বছরের মধ্যে নিশ্চয়ই হয়ে যাবে। যাই হোক, তারপর আমরা সবাই একসাথে বসে গিয়েছি। আমাদের বিচ্ছু বাহিনীকে মামি মা সবাই দিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমাদের খাবার পালা। আম কাঁঠাল খই আর দই চিড়া ছাড়া যেন ষষ্ঠীটা সম্পূর্ণই হয় না। তো আমরা খেয়ে নিয়েছি, তার মধ্যেই ভাতও দিয়ে দিয়েছিল, কারণ একটু টাইম চলে গেলে আমরা আর ভাত হয়তো খেতামই না। এদিকে কুকুরগুলোকে চটকা চটকি করে তারপর আমি একটু পুকুর পাড়ে গিয়েছিলাম। পুকুর পাড়ে গিয়ে আমরা একটু বৃথা চেষ্টা করছিলাম কাঁঠাল পাড়ার, তো কাঁঠাল তো আর পাড়া হলো না, চলো এখান থেকে চলে যাই। তো সারাটা দিন এভাবে হই হুল্লোড় করে এখন আমরা বাসায় চলে যাব, অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আমি আর বোনও বাবুর সাথে চলে গিয়েছি, মা আর ভাই একটু পরেই আসছে। গত বছর আমি হোস্টেলে ছিলাম, তার মধ্যে মেবি আমার এক্সাম ছিল, তার জন্য আমি ষষ্ঠীটা মিস করে গিয়েছিলাম। তো এই বছরটা আমার আর মিস হলো না। I am so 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 happy. বাসার কোনো রিচুয়ালে যখন সবাই আসে আর আমি থাকি না, তখন আমার মনটা বড়ই খারাপ হয়ে যায়। তো যাই হোক, গল্প করতে করতে আমরা বাসায় চলে এসেছি। একটু রেস্ট করার পর রাত ঠিক তখন 8টা বাজে। শ্রাবন্তী বণিক আমাদের জন্য বানিয়ে আনলো রামেন। উনি ইউটিউব দেখে এটা বানিয়েছে। আর রামেন তো তোমরা জানোই কী পরিমাণ ঝাল হয়ে থাকে, মানে বলার বাহিরে। আমি আমার লাইফে কোনোদিন হয়তো এতটা ঝাল খাইনি, কিন্তু কি বলবো, এতটা টেস্ট ছিল যার জন্য একদম এই স্বাদের ভাগই দেওয়া যাচ্ছিল না। না পারছিলাম শান্তিতে খেতে, না পারছিলাম ছেড়ে দিতে। আর এই এক্সট্রা চিলি পেস্টটা যে কী পরিমাণ ঝাল ছিল, এতেই তো এটা এত ঝাল, তার মধ্যে ও আবার এক্সট্রা করে পেস্ট করেছে চিলি। এটাই হচ্ছে আমার পুরো দিন সমাচার। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে। Good night everyone, tata, bye.